আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, নড়াইল। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জুন 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় 14/2/2024 খ্রিস্টাব্দ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে, প্রাপ্ত ছাড়পত্র এবং বিভাগীয় বাছাই কমিটি খুলনা 6/5/2024 খ্রিস্টাব্দ তারিখে এখানে স্মারক নংগুলো রয়েছে। 12 নাম্বার স্মারক নং অনুমোদন পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় নড়াইল এর রাজস্ব প্রসাদানী নিম্ন শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নড়াইল জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্ন শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় প্রবর্তিত এক পাতায় নির্ধারিত আবেদন ফর্ম স্বহস্তে পূরণের আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে 2টি। গ্রেড বেতন ও জাতীয় বেতন স্কেল। গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। ক্রেডিট চেকিং কাম সাইরাজ সহকারী, পদের সংখ্যা হচ্ছে 2টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও নড়াইল জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনা বিভাগে খুলনাকে সম্বোধন করতে হবে এবং আবেদনপত্রে আগামী 31/7/2024 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক কার্যালয় নড়াইল ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট আকারে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে mopa.gov.bd জেলা প্রশাসক নড়াইল ওয়েবসাইট থেকে কিন্তু আপনি এই আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, ওয়েবসাইটে ঢুকে www.narail.gov.bd জেলা প্রশাসক কার্যালয় থেকে কিন্তু আপনি এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রার্থীর বয়স অবশ্যই 31/7/2024 খ্রিস্টাব্দ তারিখে 30 থেকে 18 থেকে 30 বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। তো এখানে অনেকগুলো কাগজপত্র কিন্তু আপনাকে সংযোগ করতে হবে। তো প্রথমে রয়েছে প্রথম শ্রেণী গেজেট 3 কপি ছবি আপনাকে তুলে সেটি কিন্তু সত্যায়িত করতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এরপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পক্ষ থেকে কিন্তু আপনাকে নাগরিকত্ব সনদ, এরপর শিক্ষার যোগ্যতা, অভিজ্ঞতা যেগুলো রয়েছে সকল কাগজপত্র কিন্তু আপনাকে তুলে ফটোকপি করে সেটি কিন্তু প্রথম গেজেট যে কর্মকর্তা রয়েছেন ওনাদের কাছ থেকে সত্যায়িত করে নিতে পারবেন। তো এই আবেদনটি কিন্তু আপনাকে ডাকযোগে কিংবা প্লে অর্ডার মাধ্যমে আবেদনটি টাকা পরিশোধ করতে হবে। তো ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফিস বাবদ কোড, এখানে যে কোডগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাকে লিখে ট্রেজারি চালানোর মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। Bank draft, play order, postal order গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু পোস্টাল যে অর্ডার রয়েছে সেটি গ্রহণযোগ্য নয়, সেটি হলে কিন্তু আপনার আবেদনটি হবে না। তো আপনাকে যে কাজটি করতে হবে, পদের নাম ও প্রার্থীর ঠিকানা সংবলিত 10 টাকা ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি 5 বাই 5 ইঞ্চি আকারে একটি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো আপনারা যারা ইতিপূর্বে আবেদন করেছেন তারা সকলে জানেন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।